এই সংবাদটি নিবেদন করছে
নয়ন অপটিক্যাল, থানা মোড়, জলপাইগুড়ি।
রাতভর বৃষ্টিতে জলমগ্ন জলপাইগুড়ি, প্লাবিত শহরের একাধিক ওয়ার্ড। জল বেড়েছে তিস্তা করলা শহরের মধ্য দিয়ে বয়ে চলা করলা নদীতে কাপড় ধুতে গিয়ে ভেসে গেল শহরের এক নম্বর ওয়ার্ডের বাসিন্দা কৃষ্ণা রজক নামে এক যুবক। ধোপার কাজ করতেন। গামলায় রাখা কাপড় ভেসে যেতে দেখে উদ্ধারে নেমে ভেসে যান তিনি। করলা নদীর বিভিন্ন এলাকা জুড়ে তল্লাশি চালানো হচ্ছে। তল্লাশি চালাচ্ছেন সিভিল ডিফেন্সের কর্মীরা। গত চব্বিশ ঘন্টার রেকর্ড বৃষ্টি জলপাইগুড়িতে। বৃষ্টি হয়েছে একশো চব্বিশ দশমিক আট মিলিমিটার। বৃষ্টিতে জলস্তর বেড়ে গিয়ে শহরের মধ্য দিয়ে বয়ে চলা করলা নদী, জল বেড়েছে তিস্তার।
ওই যে গামলা ভাইসে গেছে, কাস্টমারের কাপড় ছিল তো, হ্যাঁ, তারপরে ভাইসে আসছে, ওইখান থেকে ঝাঁপ দিছে কাপড় নেওয়ার জন্য, কাস্টমারের কাপড়, কাস্টমারগুলা বোকা দিবে ওই জন্য গালাগালি করবে, ওই জন্য কাস্টমার কাপড় নেওয়ার জন্যে লাভ দিছে। ওইখানটা বলে শ্বশুর আমার বলছে ডুবে গেছে, ছিল।
আপনার দেওয়া ছিল।
হ্যাঁ, কৃষ্ণা রজক।
কি নাম ওনার?
দেখো, আমি তো থাকি এইখানে, আর ভাই থাকে ওই পারে, বুঝলে, রেকর্ড পাড়ায়। তো গামলা রাখছিল সাইডে, নদীর সাইডে, ওটার মধ্যে কাপড় ছিল কাস্টমারের। তো ওটা ভাইসে চলে যাচ্ছিলো। ভাইসে যাওয়ার পরে বাবা বললো যে ওই গামলা ভাইসে যাচ্ছে, নাম।
হুম।
ওইখান থেকে দৌড়ায় এসে এই জায়গাটা নামলো। নামার পরে ওই অবধি গেল। ওই অবধি যাওয়ার পরে দুইবার আওয়াজ দিল যে আমি ডুবে যাচ্ছি, আমাকে বাঁচাও বাঁচাও বাঁচাও।
হুম।
তারপরে তো ওই অবধি, ওই যে মদনের ঘর অবধি গেছে, তারপরে ওর মানে মাথা টাথা দেখা যায়নি আর।
ছেলেটার নাম কৃষ্ণা রজক, ও আমার ওয়ার্ডেরই বাসিন্দা, ও ধোপার কাজ করে। তো ওর বাড়ির থেকে ফোন আসলো যে এরকম সকালবেলা গামলাতে কাপড় ছিল, তো গামলা ভেসে যাচ্ছিল দেখে কাস্টমারের কাপড় বাঁচাতে গিয়ে ও নিজে জলে নামে এবং জলে নেমে ও সাঁতার পারে না, তাও জলে নেমে ওর ভেসে গেল। তো সেইটা শুনেই আমরা এখানে আসলাম। এখন ওর বাড়ির লোকরাও আছে, সবাই আছে। এখন সিভিল ডিফেন্স নেমেছে, এখন খোঁজা হচ্ছে, এখন দেখা যাক কি হয়।
পিনাকি শীলের প্রতিবেদন, CCN তরাই ডুয়ার সংবাদ।
চোখ মানব শরীরের এক অমূল্য সম্পদ। সঠিক সময় সকলেরই এই অমূল্য সম্পদের যত্ন নেওয়া উচিত। আর চোখের যত্ন সঠিকভাবে নিতে হলে আপনাকে আসতেই হবে শহর জলপাইগুড়ির অন্যতম বিশ্বস্ত প্রতিষ্ঠান থানামোড়ের নয়ন অপটিক্যালে। এখানে আপনি পাবেন সকল সাধ্যের মধ্যে বিভিন্ন রকম ব্র্যান্ডের চশমার ফ্রেম ও লেন্স। অত্যাধুনিক কম্পিউটারাইজ যন্ত্রের সাহায্যে দুজন চক্ষু বিশেষজ্ঞ চক্ষু পরীক্ষা করে থাকেন এখানে। দরিদ্র পেশেন্টদের বিনামূল্যে ছানি অপারেশনের ব্যবস্থা করা হয়ে থাকে। আর তাই চক্ষু পরীক্ষা হোক বা নতুন চশমা, চোখের যে কোনো সমস্যার যার ওপর চোখ বুজে ভরসা করা যায় তার নাম হলো নয়ন অপটিক্যাল। আমাদের ঠিকানা থানা মোড়, জলপাইগুড়ি। যোগাযোগ করুন nine nine three two two zero eight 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 five অথবা eight two five zero five six eight one double zero এই নম্বরে।